এর মধ্যে ইমাম নওয়াবী রহিমাহুল্লাহর ব্যাখ্যাটা আমার কাছে বড় চমৎকার লেগেছে। ইমাম নওয়াবী রহিমাহুল্লাহ তিনি বলছেন যে কেন একজন আলেমের দাম এত বেশি, যে আলেমের হক না জানলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়া যায় না, কেন এটা? তিনি ব্যাখ্যা করতে গিয়ে লিখেন, কারণ একজন আলেম মানুষকে এতটাই বেশি ভালোবাসে, ইন্না আবাআকুম ইয়াহফাযুনাকুম মিন নারিদ দুনিয়া, দুনিয়ার যদি আপনার ঘরের ভিতরে আগুন লেগে যায়, আপনার ঘরকে বাঁচানোর জন্য মা বাপ চেষ্টা না করে বরং সন্তানদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করবে। সম্পত্তির দিকে মা বাপ তাকাবে না, নিজের দিকে মা বাপ তাকাবে না, বরং আগে সন্তানটার দিকে তাকাবে। একজন দুনিয়ার জীবনে মা বাপ যেমন আমাদেরকে বাঁচায়, ওয়া ইন্নাল উলামা ইয়াহফাযুনাকুম মিন নারিল আখিরা, আর ওলামায়ে কেরাম আপনাকে জাহান্নামের আগুন, আখিরাতের কঠিন আযাব থেকে, ভয়াবহ পরিস্থিতি থেকে ওলামায়ে কেরাম আপনাকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করে। এজন্য আলেম ওলামার দাম এত বেশি, আলেমদের হক বোঝাটা আমাদের জন্য এত বেশি প্রয়োজনীয়। কেউ যদি আলেমের সাথে বিদ্বেষ করে, ইসলাম ফোবিয়া নিজের ভিতরে যদি লালন করে, ওই লোকটা ইমানের দাবি করতে পারে না। এজন্য যারা আজকের এই জাতীয় কর্মকাণ্ডকে হাইলাইটস করে, যারা এই জাতীয় কর্মকাণ্ডের সাথে নিজেদেরকে জড়িত করে, আসলে প্রকারান্তরে এরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচারণে তারা লিপ্ত হচ্ছে। এবং তাদের আসলে প্রত্যেককে আমি বলবো, ইসলাম ফোবিয়া তৈরি করলে আপনার ইমান থাকবে না। এজন্য আলেমদেরকে কটাক্ষ করে কথা বলা, ছোট করে কথা বলা, এই মানসিকতা আমাদের অবশ্যই ছেড়ে দিতে হবে। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল আলেমদের সম্মান বৃদ্ধি করুক।